আপনাদেরকে আবারও আরেকটি জায়গায় দেখানোর জন্য লবলং সাগরের আরেকটি অংশ, আরেকটি চিত্র আপনাদের দেখানোর জন্য আসলাম। আগে ছিলাম 1 কিলোমিটার উত্তরে, এখন আসছি 1 কিলোমিটার দক্ষিণে। এই চিত্রটি ঘুরে ঘুরে দেখানোর জন্য, এই বিভিন্ন মিল ফ্যাক্টরির কারণে এই কৃষি জমিগুলা একবারে বেহাল অবস্থায় আছে। যদি দেখতে পাচ্ছেন, আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, এই জমিগুলো, সবগুলো জমি কৃষি চাষ হতো, ধান হতো, প্রচুর পরিমাণ ধান হতো। 1 বিঘা জমিতে 30-35 মণ ধান হতো। আর সেই জমি এখন ময়লা আবর্জনায় ঢেকে আছে। সম্পূর্ণ এটি কৃষকের জমি, এই কৃষকের রেকর্ডকৃত জমি। এই জমির মধ্যে এখন তারা ফসল ফলাইতে পারে না, তারা হাহাকার করছে, কান্নাকাটি করছে। শুধু এই কলকারখানা, মিল ফ্যাক্টরির জন্য, যাদের কারণে আজকে এই কৃষি জমির বেহাল অবস্থা। যদি সামনে আপনি দেখতে পান দক্ষিণ পাশে, এটা ইনটেক্স ফ্যাক্টরি। এখানে এই খালটি, যে খালটি আছে লবলং সাগর, এটা কিন্তু ইতিহাসে লবলং সাগর। যাই হোক, এখন খালে পরিণত হয়েছে। এই দক্ষিণ দিকে যে ফ্যাক্টরিটা দেখতেছেন, ইনটেক্স ফ্যাক্টরি, এটার মাঝ যে খালটুকু আছে, এই খালটুকু জোর দখলে দখল করে রাখছে, যার কারণে পানি যেতে পারে না, হালকা হালকা পানি যায়, দু একটা চিকন চুঙ্গি দিয়ে রাখছে। আমি বিভিন্ন মিডিয়াকে বলবো এটি তুলে ধরার জন্য। আর এই খালটি যেন পরিপূর্ণভাবে যেখানে যেখানে জোর দখল আছে যেন পরিপূর্ণভাবে এটা দখলমুক্ত করে এই খালটি খনন করা হয়। আমি 18 কোটি মানুষের মধ্যে আবারও কথাটা রাখতে চাই যে আমরা কৃষি জমি, কৃষি চাষের উপর নির্ভরশীল হই, আমরা কৃষি চাষ করি। যেখানে অন্যায় অপরাধ থাকবে সেখানে আমরা যাব। আমাদের কি হবে না হবে এটা পরে দেখা যাবে। আমরা যেখানে অন্যায় অবিচার সেখানে চিত্রগুলা তুলে ধরার চেষ্টা করব। আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে যারা জোর দখলে আছে, যারা ভূমিদস্যু, বিভিন্ন জমি দখলদারি, তাদের ইতিহাসগুলা তুলে ধরব। আমরা সকলকে আবারও আমি বিনীতভাবে অনুরোধ জানাই, এই খালটি যেন খনন করা হয়। সকলের কাছে অনুরোধ রাখবো, 18 কোটি মানুষের মধ্যে আমার ভিডিওটা যেন সর্বোচ্চ শেয়ার করে দেওয়া হয়, বিভিন্ন মিডিয়া যেন পায়, যেন এই খালটি বিভিন্ন মিডিয়া পরিদর্শন করতে পারে, পরিদর্শন করে দেখে যাচাই করে যেন জোর দখলগুলো বন্ধ করতে পারে। আমি এই বলে সকলকে ধন্যবাদ জানিয়ে, 18 কোটি মানুষকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ।